আসলে যার যতটা সামর্থ্য সে তো ততটুকুই কিনবে। প্রতিটা মেয়েরই স্বপ্ন যে দামি দামি গয়না থাকবে, দামি দামি জিনিসপত্র থাকবে, বাট সবাই কিন্তু তাদের শখটা পূরণ করতে পারে না। আর আমার কাছে মনে হয় এই বয়সে যদি নিজের শখ পূরণ করতে না পারি তাহলে পুরো জীবনটাই কেন জানি না বৃথা। আজকে আমি বসুন্ধরা শপিং মলে চলে এসেছি একটি ডায়মন্ডের রিং কেনার জন্য, এবং আমি অনেক আগে থেকেই সার্চ দিয়ে রেখেছিলাম যে আমি ডায়মন্ড বাজার থেকে ডায়মন্ডের রিং কিনবো, কারণ তাদের এখানে নাকি অনেক পরিমাণে ডিসকাউন্ট দেয়। সো ফাইনালি খুবই এক্সাইটেড হয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম। ও আজকে আমাকে একটি ডায়মন্ডের রিং কিনে দিবে, অনেক দিন ধরে এটা বলছিল। That's why আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আমি ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড থেকেই ডায়মন্ডটা কিনবো, কারণ তাদের এখানে ডায়মন্ডগুলো অনেক বেশি অথেন্টিক, প্লাস তাদের এখানে কিন্তু সবসময় ডিসকাউন্ট দেয় এবং ডিসকাউন্টের সাথে গিফটও দেয়। তো আমি এখানে চলে আসলাম। এখানে একটি ভাইয়া আমাদেরকে ডায়মন্ডের কালেকশনগুলো দেখাচ্ছিল। এখানে মাত্র 10,000 টাকা থেকে শুরু করে একদম কোটি টাকা পর্যন্ত ডায়মন্ডের রিং তোমরা পাবে। সো আমি একটার পর একটা দেখছিলাম, কেন জানি না আমার গোল্ড ডায়মন্ডের শখ এত, আমার যেটাই দেখি কেন জানি না সেটাই পছন্দ হয়ে যায়। এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জে কিন্তু ছিল, বাট আমার সামর্থ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী যতটা আমার পসিবল আমি ঠিক ততটুকুই কিন্তু কিনবো। তো আমি এখানে দেখছিলাম এবং আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে চয়েস করে দিচ্ছিল যে কোন ডিজাইনটা আসলে আমার জন্য ভালো হবে। এখানে 10,000 টাকা থেকে শুরু করে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ছিল। আমার এই রিংটা অনেক বেশি পছন্দ হয়েছে। হোপফুলি ইনশাল্লাহ সামনে কোনো একটা দিন কিনবো যখন সামর্থ্য হবে। এবং এখানে কিন্তু যেই অফারগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রতিটা প্রোডাক্টসই কিন্তু এখানে অফার প্রাইসে থাকছে এই রিংগুলো, এবং আমার কাছে মনে হয় এই রিংগুলো অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্টদের জন্য অনেক ভালো। ইভেন তোমরা যারা হচ্ছে এখন যাদের বিয়ে প্রোগ্রাম কোনো কিছু গিফট করতে চাচ্ছ প্রিয়জনদের জন্য, তো আমার কাছে মনে হয় এই টাইপের অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা ডায়মন্ড কিনতে পারো। ডায়মন্ড বাজারের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে অন্য যে কোনো শোরুমের থেকে, কারণ এখানে প্রতিটা মানে রিং বলো বা হচ্ছে নেকলেস বলো, প্রতিটা জিনিসে আমার কাছে অনেক বেশি আনকমন ডিজাইন লাগছিল। অ্যান্ড এই ডিজাইনটা দেখো,
হলো এবং আমাদের কোম্পানির ব্র্যান্ডিং সহকার একটু সার্টিফাই করা ডায়মন্ড জুয়েলারি, একদম ন্যাচারাল, এটা 1 ক্যারেট আছে। তো এটা আমাদের কতটুকু রিয়েল আছে, এটা 100% রিয়েল প্রোডাক্ট আছে, আমি আপনাকে চেক করে বুঝে দিচ্ছি। এটা হচ্ছে রিয়েল আছে, যেহেতু সিগন্যাল দিচ্ছে রিয়েল। এটা একটা টেস্টার সাময়িক একটু টেস্ট করে দেওয়ার জন্য। মেন হলো আমাদের সার্টিফিকেট থাকবে, মেমো থাকবে, শপিং ব্যাগ থাকবে, অনেক কিছু থাকবে। আর এটা হচ্ছে একটা বড় ডায়মন্ডের মতো দেখতে, এটা রিয়েল না, আমি এটা চেক করে দিচ্ছি, এটাতে কিছু নাই, এটা আসতেছে না, এটা হচ্ছে রিয়েল না।
এখানে ডায়মন্ড কিনতে আসলে তুমি কিন্তু অথেন্টিসিটি নিয়ে কোনো কনফিউশন হওয়ার তোমার কোনো কারণই নেই। তার কারণ অলরেডি এখানে দেখতেই পাচ্ছ যে ডায়মন্ড আমি টেস্ট করছিলাম যে এটা অরিজিনাল কি ফেক, এটাও কিন্তু প্রুফ সহকারে তোমরা দেখতে পারবে। ইভেন ডায়মন্ডের সাথে সাথে এখানে কিন্তু প্লাটিনামেরও অনেক কালেকশন আছে। ছেলেদের জন্য আমি মনে করি যে এই রিংগুলো খুব ভালো, প্লাস সামনে যাদের এঙ্গেজমেন্ট, বিয়ে, তোমরা যারা হচ্ছে ছেলেদের জন্য রিং কিনতে চাচ্ছ বা মেয়েদের জন্য রিং কিনতে চাচ্ছ, তোমরা এঙ্গেজমেন্ট কাপল রিংও কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। হিউজ কালেকশন আছে ডায়মন্ডের, আমি বলবো। এরপর আমি একটু নোজপিন দেখছিলাম, তাদের এখানে নোজপিন মাত্র 3500 টাকা থেকে শুরু। মানে আমি তো এটা বিশ্বাসই করতে পারছি না যে ডায়মন্ডের রিং এত রিজনেবল প্রাইস থেকে শুরু। প্লাস এখানে অনেক হাই এন্ডের ডায়মন্ডও ছিল, প্লাস এখানে নথও তোমরা পাবে। ইভেন যারা টিপ নাকফুল চাচ্ছিলে ডায়মন্ডের মধ্যে, সেটাও তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপর আসি ছোট টপ প্লাস হচ্ছে লকেট, তোমরা যারা ডায়মন্ডের খুঁজে থাকো গিফট করার জন্য, সেটাও তোমরা এখানে পেয়ে যাবে। এবং ডায়মন্ডের পাশাপাশি তাদের কিন্তু ছিল হিউজ গোল্ড কালেকশন, আমি দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট টপ, ইয়াররিংস, তার সাথে নেকলেস সব কিছুই ছিল। তো আমার এই যেই লম্বা যেই নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা আমার বেশ পছন্দ হয়েছিল। এটা লেজার কাটের একটা হচ্ছে নেকলেস। অ্যান্ড এই কানের দুলটা জাস্ট দেখো, এগুলো কিন্তু সবই দুবাই কালেকশনস। অ্যান্ড তাদের এখানে প্রচুর পরিমাণে ইউনিক ইউনিক ডিজাইন আছে। চুড়ি বলো, বালা বলো, নেকলেস বলো, নেক পিস, তার সাথে ইয়াররিং, চেন, সব ধরনের কালেকশন এখানে আছে। ইভেন তাদের যেই আংটিগুলো বলবো, আমি গোল্ডের আংটিগুলো দেখে খুব অবাক হয়ে যাচ্ছিলাম। এখানে রিংগুলো এত সুন্দর ছিল। প্লাস এখন যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, তোমরা যারা রিজনেবল প্রাইসের মধ্যে রিং খুঁজছো, তোমরা গোল্ড স্কিপ করে কিন্তু ডায়মন্ডে কনভার্ট করতে পারো। এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হবে আমার কাছে মনে হয়, যেহেতু এখন গোল্ডের প্রাইস অনেক বেশি। যারা গিফট করতে চাও বা বিয়ের জন্য কিনতে চাও, তোমরা কিন্তু রিং হিসেবে ডায়মন্ডের রিংও পারচেস করতে পারো, আবার গোল্ডের রিংও পারচেস করতে পারো। ইভেন ডায়মন্ডের রিং আমার অনেক বেশি পছন্দ হয়ে থাকে, রেগুলার ইউজের জন্য অনেক কমফোর্টেবল। এবং গোল্ডের রিংয়ের কথা যদি বলি, গোল্ডের দেখো কত সুন্দর সুন্দর কালেকশনস এখানে আছে। ছোট ছোট ঝুমকা আছে, বড় সাইজের কানের দুল আছে, ব্রেসলেট আছে, চেইন আছে, আংটি, অনেক কিছু আছে, আসলে বলে শেষ করা যাবে না। ইভেন আমি এখানে কিছু পরে জাস্ট ফটোশ্যুট করছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, যে দেখতেই পারছো তাদের এখানে কালেকশানসগুলো কত সুন্দর। ইভেন আমি হচ্ছে তাদের ডায়মন্ডের কালেকশনটাও দেখছিলাম। আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি এখানে প্রায় 1 কোটি টাকার ডায়মন্ড পরে আছি অলরেডি আমার হাতে, কানে, গলায়। গলার এটার প্রাইস মেবি 40 লক্ষ টাকা এই নেক পিসের প্রাইসটা। ইভেন আমার ডায়মন্ড পরতে খুব ভালো লাগে অ্যান্ড এজন্যই তোমাদের সাথে শেয়ার করা। ইভেন দেখতেই পাচ্ছ এখানে টোটাল 1 কোটি টাকার ডায়মন্ড এখানে তোমরা পাবা। প্লাস তোমাদের যেই রিংগুলো পছন্দ হয়, যেই আইটেমগুলো পছন্দ হয়, তোমরা কিন্তু চাইলে তাদের অনলাইন পেজ থেকে অর্ডার করতে পারো, আবার সরাসরি এখানে ভিজিট করেও প্রোডাক্টস পারচেস করতে পারো। সব ধরনের সুবিধাই তারা তোমাদেরকে দিবে। আমি আমার পছন্দ মতো এখানে একটি ফিঙ্গার রিং নিয়ে নিলাম ডায়মন্ডের, এবং আমারটার আমি কিন্তু অফার প্রাইসে নিয়েছি, কারণ এখানে অফার চলছিল যেহেতু, এবং রেগুলার ইউজের জন্য আমার কাছে মনে হয় ডায়মন্ডের রিং কেনা অনেক বাজেট ফ্রেন্ডলি এবং খুবই ভালো। ডায়মন্ড বাজারে টোটাল 3টা শোরুম আছে, যার মধ্যে বসুন্ধরাতে আছে 2টা, অ্যান্ড গুলশান পুলিশ প্লাজাতে আছে একটা। আমি ডিটেল আরও লোকেশন ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি, চাইলে তোমরা চেক করতে পারো। অ্যান্ড তোমরা যারা একটু হালকা ওয়েটের মধ্যে ডায়মন্ডের রিং চাচ্ছ বা যে কোনো আইটেম চাচ্ছ, তোমরা ডেফিনেটলি এখানে ভিজিট করতে পারো, তার কারণ এটা অনেক বেশি সাশ্রয়ী আমি বলবো। অ্যান্ড খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। আমি তাদের আর একটা আউটলেট ভিজিট করছিলাম বসুন্ধরাতেই, এখানেও দেখছিলাম যে ছোট ছোট কিছু সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, যেটা আসলে আমার জন্য অনেক বেশি সাশ্রয়ী এবং আমি বলবো যে সবার সাধ্য অনুযায়ী তোমরা এখান থেকে প্রোডাক্টস পারচেস করতে পারবে। So take care and Allah Hafiz.